সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের প্রভিডেন্ট ফান্ডে যে টাকা জমা হয় সে টাকার কি যাকাত দিতে হবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যারা আমরা সরকারি চাকরি করি তাদের সরকার একটা নির্দিষ্ট ফাইভ পার্সেন্ট অ্যামাউন্ট প্রভিডেন্ট ফান্ডের মধ্যে কেটে নেয়, যেটা আসলে আমার হস্তগত নয়। সেটা ওই ব্যক্তির হস্ত হাতে আসার আগ পর্যন্ত তাকে সে টাকার যাকাত দিতে হবে না, যদি যেটা বাধ্যতামূলক ফাইভ পার্সেন্ট হারে কাটা হয়। কিন্তু কেউ যদি ফাইভ পার্সেন্টের বেশি কাটায়, ইচ্ছা করলে কেউ টোয়েন্টি ফাইভ পার্সেন্টও কাটাতে পারে, ইচ্ছা করলে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটাতে পারে। কেউ যদি ধরেন ফাইভ পার্সেন্ট নর্মালভাবে কাটে কিন্তু সে টোয়েন্টি পার্সেন্ট কাটাচ্ছে, তাহলে যে ওই যে অতিরিক্ত পনেরো পার্সেন্ট কাটাচ্ছে, সে পনেরো পার্সেন্টের শুধু অনলি তার কত টাকা জমা হচ্ছে সেটা যে মুনাফা সেটা কিন্তু আসবে না, সেটা যে সুদ আসছে সেটা না। শুধু অতিরিক্ত যে পনেরো পার্সেন্ট, যদি বিশ পার্সেন্ট কাটায়, ফাইভ পার্সেন্ট তো বাধ্যতামূলক সরকার কেটে নেয়, সেটার উপর যাকাত আপনাকে দিতে হবে না। কিন্তু আপনি যদি অতিরিক্ত কাটান, ফাইভ পার্সেন্টের অতিরিক্ত আপনি ইচ্ছা আপনার মনের ইচ্ছায় কাটান, ধরেন বিশ পার্সেন্ট যদি হয় তাহলে ফাইভ পার্সেন্ট বাদে পনেরো পার্সেন্ট, অতিরিক্ত পনেরো পার্সেন্টের কত টাকা জমা হয়েছে আপনার সেটা হিসেব করে আপনাকে সেটার যাকাত দিতে হবে। কিন্তু প্রভিডেন্ট ফান্ডের যে বাধ্যতামূলক ফাইভ পার্সেন্ট সেটা আপনার যাকাতের হিসাবে আসবে না, সেটার আপনার যাকাত দিতে হবে না, যেহেতু সে টাকা আপনার হাতে আসেনি। আপনি আপনি সেটার মালিক, আপনার হাতে যদি না আসে, হস্তগত না হয়, ততক্ষণ পর্যন্ত প্রভিডেন্ট ফান্ডের সে টাকার যাকাত দিতে হবে না যদি ফাইভ পার্সেন্ট কাটে। কিন্তু আপনি যদি ফাইভ পার্সেন্টের বেশি কাটান, ওই যতটুকু বেশি কাটিয়েছেন সেই টাকার হিসাব করে যত টাকা জমা হয়েছে সেটা আর আপনাকে প্রতি বছর অবশ্যই অবশ্যই যাকাত দিতে হবে।